হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো কিছুদিন আগে যে মিহির বাবা টিস্যুর উপরে এটা কি শাক বলে, মুগ ডালের শাক রোপণ করেছিল, আজকে সেই শাকগুলো ওঠানো হচ্ছে। এগুলো নাকি খুব বেশি বড় করে না, জাস্ট যখন একটু পাতা বের হয় তখনই নাকি এগুলোকে কেটে তারপরে ভাজি করে ফেলে। জানি না কেমন হবে খেতে। ও যেভাবে বলবে আমি সেভাবেই করব। আর ও এখন কেচি দিয়ে এগুলো কেটে ফেলছে। আর ভালোই হয়েছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এগুলো তো একটু ডাঁটা টাইপের, তেমন তো পাতাই ফুটেনি, কিন্তু এগুলো ভাজি করলে কেমন হবে বা দেখতে কেমন লাগবে বা মজা হবে কি না। ও বলছে না এগুলো এরকমই হয়। আমার কাছে মনে হচ্ছে ও কোথাও জানি ভুল করছে, জানি না কোথাও সে ভুল করছে কি না। ওর কথা মতোই আসলে আমি শুনছি। এর আগে কখনো কিন্তু আমি এগুলো দেখিনি বা করিনি। পাতাগুলো যদি একদম সবুজ হয়ে যেত তাহলে হয়তো বা শাকগুলো ভাজি করলে ভালো লাগতো। এখন তো পাতাই ভালো করে ফুটেনি, এগুলো আসলে কেমন লাগবে জানি না। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। ওর কথা মতো শাকগুলোকে ভাজি করার জন্য এখানে আমি পেঁয়াজ আর রসুন কাঁচামরিচ নিয়েছি। ও আমাকে বলেছে জাস্ট আমরা যখন মূলা শাক কিংবা লাল শাক ভাজি করি যেভাবে, ওভাবেই শাকটা ভাজি করতে। আর শাকটাকে আমি ভালোভাবে একদম বেছে তারপরে একটু কেটেও নিয়েছি, তারপরে ধুয়েও নিয়েছি। পেঁয়াজ আর রসুনগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে এসেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আসলে এগুলোকে শাক বলতে ইচ্ছে করছে না, কারণ এখানে সবুজ পাতাই নেই। শাক বলতে আমি যেটা বুঝি সেটা হবে সবুজ, আর এগুলো তো এক প্রকার ডাঁটাই। জানি না কেমন হবে, তারপরও দেখি, হাজব্যান্ড যেহেতু রোপণ করেছে।
আর পানিটা শুকিয়ে নিয়েছে, কালারটা কেমন যেন চেঞ্জ হয়ে এসেছে, মানে কীরকম যেন লাগছে। আর এটা ভাজি করা হয়ে গিয়েছে, জানি না খেতে কেমন লাগবে, মনে হচ্ছে ভালো হবে না।
দেখুন, এইগুলো আমি একটা পিকচার বানাইছি। এটা একটা শিপ, এটা আরেকটা শিপ। তারপর
তোমার তার দেখি
এটা হচ্ছে ডগ,
পুরো জানলা হয়ে গেছে, কবুতরের বাসা।
এটা হচ্ছে একটা গাছ, তারপর এটা হচ্ছে একটা ঘর, তারপর এটা হচ্ছে যারা লাল দেখে ওটার পিছনে ওগুলোকে কি বলে?
হ্যাঁ, কি বলে?
ভাল্লুক না, ভাল্লুক, ভাল্লুক, ওই ভাল্লুকটা।
হ্যাঁ।
তো এটা হচ্ছে একটা বেবি শিপ, তার জন্য এটাকে আমি একটু ছোট বানাইছি। তো এটা হচ্ছে বেবি শিপের ছোট ভাই, ছোট ভাইয়া, মা বাবাকে আমি বানাই নাই। আর এটা হচ্ছে ছোট শিপের বড় ভাই।
এখন আমরা দুপুরের খাবারটা খেতে বসলাম। এখানে আমি তিতা করলা ভাজি করেছি আলু দিয়ে, তারপরে ঘন করে মসুরের ডাল রান্না করেছি, আর মিহির বাবা শাক রান্না করেছে। আর এগুলো কালকের তরকারি ছিল, ফুলকপি আর বিচি দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম। ওখান থেকে আমার অল্প একটু রয়ে গিয়েছে, সেগুলো আমি গরম করে নিয়েছি। আর তেমন কিছু রান্না করা হয়নি আজকে, আর জাস্ট এগুলোই করেছি। আর মিহির অলরেডি আরও একটা দাঁত পড়ে গিয়েছে, টোটাল 2টা দাঁত। মানে কি হচ্ছে সমস্যা আমি বলি আপনাদেরকে, ও যখন কথা বলে ওর কথাগুলো দাঁতের ফাঁক দিয়ে বের হয়ে যায়, কেমন যেন ওকে মনে হচ্ছে তোতলা তোতলায় এই টাইপের আর কি। কথাগুলো মনে হচ্ছে বের হয়ে আসছে জানলা দিয়ে। ওকে মজা করছিলাম, তোমার এক দাঁত একদম জানলার মতো হয়ে গিয়েছে, কবুতরের বাসা। আরও একটা নড়ছে উপরে, উপরের সামনের দুইটা থেকে আরও একটা দাঁত নড়ছে। এখন আমি মিহির বাবার শাক খাচ্ছি, মোটামুটি বলা যায়, আহামরি ভালো না, যেরকম আমরা লাল শাক মূলা শাক খেয়ে থাকি ওই রকম না, এটা এটার মতোই কেমন যেন। এখন আমি আপনাদেরকে ফুচকার রেসিপিটা শেয়ার করব। আর এটা আমি কম্পিটিশনের জন্য করছি, আমি আর মিহির বাবা। তো এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, তারপরে নিয়েছি 1/3 কাপ পরিমাণ সুজি। 1 কাপ পরিমাণ যদি ময়দা নেন তাহলে 1 কাপের চেয়ে হালকা একটু কম সুজি নিতে হবে। এরপর এখানে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার।
একদম বরাবর হবে লবণ আর বেকিং পাউডারটা হাফ চা চামচ নিলে। তো এখন আমি এটা একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু নরম হবে না, একটু শক্ত হবে, কারণ মচমচে করতে গেলে ডোটা একটু হার্ড করতে হয়। আর অনেক দিন ধরে চিন্তা করছিলাম মিহির বাবার সাথে ফুচকার চ্যালেঞ্জ করব, কিন্তু ফুচকা তৈরি করতে পারছিলাম না। আজকে করব, কালকে করব, আসলে আলসির কারণে করাই হচ্ছে না। আজকে ভাবলাম মানে কিছুই করব না, ফুচকাই তৈরি করি, কোনো আলসি আর কাজ করবে না। তো ফটাফট আমি তৈরি করে নিচ্ছি। আর শুরুতেই তো আপনারা দেখেছেন কতটা ভালো হয়েছে আর মচমচে হয়েছে। তো এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একদম শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা মোটামুটি একটু শক্তই হয়। তো হাতের তালুর সাহায্যে এটাকে আমি একটু ভালোভাবে মথে নিয়েছি। তারপরে হচ্ছে এখন এটাকে আমি রেস্টে রেখে দিব টোটাল 30 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, রেস্টে থাকবে টোটাল 30 মিনিট। এর মধ্যে ডোটা আরেকটু সফট হয়ে আসবে। মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। ডোটা এরই মধ্যে আরও অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, প্রায় 10 থেকে 12 মিনিটের জন্য ডোটাকে আমি আবারও ভালোভাবে মথে নেব। এতে করে ডোটা আরও বেশি সফট হয়ে আসবে। 10-12 মিনিটের মতো মথে নেবেন, একটু সময় ধরে কষ্ট করে। ডোটাকে প্রায় আমি আরও অনেকক্ষণ সময় ধরে মথে নিয়েছি। এখন আমি এটাকে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আমি টোটাল 4টা রুটি বেলবো, তারপরে ফুচকাগুলো তৈরি করব। একটা ভাগ নিয়ে এখন আমি ছোট সাইজের একটা রুটি বেলে নিব। সামান্য করে একটু ময়দা দিয়ে দিচ্ছি। এখন মাঝারি সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা এতটুকু করলেই হবে, আর বেশি বড় করতে হবে না। এই যে মাঝারি সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এরপরে সেম টু সেম আমি ওই সাইজেরই আরও একটা রুটি বেলে নেব। টোটাল 2টা রুটি বেলে নিচ্ছি একসাথে।
আমি আরও একটা রুটি বেলে নিয়েছি। এখন একটা রুটির উপরে আমি আর একটা রুটি দিয়ে একসাথে দুইটা রুটি বেলে নিব। এতে করে যেটা হবে, মানে এমনিতে দেখা যায় ফুচকা তৈরির পরে বেশিরভাগই দেখা যায় ফুলে না, একটু পাতলা পাতলা রয়ে যায়, ফুলে না, অল্প কয়েকটা ফুলে। যদি আপনারা একটার উপরে দিয়ে আর একটা বেলে নেন, এতে করে দেখা যাবে বেশিরভাগই ফুলবে আর অল্প কয়েকটা ফুলবে না, সেগুলো আপনারা চটপটির মধ্যে ব্যবহার করতে পারবেন। তো আর এটা একটু পাতলা হবে, নর্মাল আমরা যেভাবে রুটি তৈরি করি ওই রকমই হবে, ওটার চেয়ে হালকা একটু পাতলা হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কেমন হতে হবে। এটা একদম বড় করে পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি। এই যে রুটিটা বেলা হয়ে গিয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। নর্মাল যেরকম আমরা রুটি তৈরি করি ওটার চেয়ে হালকা একটু পাতলা। এই যে। আর ফুচকাগুলো কাটার জন্য আমি আপনাদের সাথে কমন একটা জিনিস দিয়ে ফুচকা কাটাটা দেখাবো। নর্মালি দেখা যায় ফুচকা কাটার জন্য আলাদাভাবে জিনিস থাকে। এটা হচ্ছে নেসক্যাফের ঢাকনা। যারা কফি খায় নর্মালি ছোটো সাইজের যে নেসক্যাফের কোটাগুলো থাকে ওটার মধ্যে যে ঢাকনাটা থাকে, আমি ওই ঢাকনা দিয়েই ফুচকাগুলো কেটে নেব। আর এই ধরনের নেসক্যাফের ঢাকনা, নেসক্যাফের বয়ম কিন্তু সবার ঘরেই থাকে। আমার প্রায় অনেকগুলো বয়ম ছিল এই সাইজের, কিন্তু আমি দেখছিলাম যে কোনটা আপনাদের সবার ঘরে থাকতে পারে, তো আমি সেটাই খুঁজে বের করেছি। চিন্তা করলাম নেসক্যাফ তো নেসক্যাফের কোটা কম বেশি সবার ঘরেই থাকে, কারণ সবাই কম বেশি কফি খায়, তো সেজন্য আমি এটা দিয়েই কাটছি। আর দেখুন এটা দিয়ে কাটলে একদম বরাবর হবে, বড়ও হবে না আবার ছোটও হবে না। এখন আমি গোল গোল করে সবগুলো কেটে নেব। আর 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে প্রায় অনেকগুলোই ফুচকা হয়, কম হয় না। এই যে দেখুন ফুচকাগুলো, সবগুলো ফুচকাই আমার তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন অনেকগুলোই ফুচকা হয়েছে। 1 কাপ পরিমাণ ময়দা আর 1/3 কাপ পরিমাণ সুজি দিয়ে প্রায় 50টার উপরে হবে, আমি গুনে দেখেছি এখানে। হয়তো বা এখানে 10-12টা কিংবা 15টা মিস যাবে, ফুলবে না। এরপরে তো দেখা যাবে 30 থেকে 35টা তো ভালো হবেই। এখন আমি ফুচকাগুলোকে ভেজে নেব। এর জন্য প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে আমি ভালোভাবে গরম করে তারপরে ফুচকাগুলো দিয়ে দিচ্ছি।
আর ফুচকাগুলো দেওয়ার পরে যেগুলো ফোলার সেগুলো তো অটোমেটিকলি ফুলে যাবে, আর যে একটা একটু ঘাটতেরা টাইপের থাকবে ফুলতে চাইবে না, ওগুলোকে আর জোর করে চাইলেও ফোলানো যাবে না। তো যেগুলো ফোলার সেগুলো তো অটোমেটিকলি ফুলে যাবে। আপনারা তো দেখতেই পাচ্ছেন প্রায় অনেকগুলোই অটোমেটিকলি ফুলে গিয়েছে, দুই একটা একটু ঘাটতেরা আছে, ওগুলো আমরা চটপটি হিসাবে ব্যবহার করব। এরকম দুই একটা ঘাটতেরা থাকেই স্বাভাবিক। এখন আমি ফুচকাগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। আর দেখুন কত সুন্দর করে বেশিরভাগ ফুচকা ফুলে উঠেছে অটোমেটিকলি। ফুচকাগুলো ব্রাউন কালার হয়ে এসেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। সে সাথে আমি আরও কিছু ফুচকা ভেজে নেব। সবগুলো ফুচকা আমার ভাজা হয়ে গিয়েছে, আমার এই কয়েকটা মিস গিয়েছে। আর এগুলো হচ্ছে ফুলকো ফুচকা। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মচমচে। আর আপনাদের কাছে ফুচকার রেসিপিটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন, সহজ লেগেছে কিনা সেটাও জানাবেন। আপনারা বাসায় ট্রাই করবেন স্বাস্থ্যসম্মতভাবে ঘরের তৈরি ফুচকা। আসলে ঘরের তৈরি ফুচকাগুলো খেতে এতটাই মজার হয়, এমনিতেও খাওয়া যায়। আমি তো কয়েকটা এমনিতেই খেয়ে নিয়েছি, খুবই টেস্টি হয়। এই যে দেখুন কতটা মচমচে, আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আজকের ভিডিওটা আমি খুব বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর ফুচকার চ্যালেঞ্জের ভিডিও দেখার জন্য সবাইকে অগ্রিম welcome জানাচ্ছি।